আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি, যাদের বিয়ে হচ্ছে না এই বিয়ের বাধা কাটিয়ে দিই। আপনাদের জ্যোতিষী সম্বন্ধে যা কারো যদি জানার থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ আপনাদের সাথে যে বিষয় বলবো সেটা হচ্ছে অর্থ সংকট। আজকে যে উপায়টা বলবো এটা আপনাদের খুব ভালো কাজ হবে, খুব ভালো কাজ হবে। দু হাজার ছাব্বিশ রবির বছর, যে কাজটা বলবো সেই কাজটা আপনারা করবেন। দেখবেন আগেকার দিনের তামার পয়সা পাওয়া যেত, এক পয়সা, দু পয়সা, তিন পয়সা, পাঁচ পয়সা, এখনো কোথাও কোথাও কিনতে পাওয়া যায়। দেখবেন ফুটো, পয়সাটা ছিল ফুটো। যদি ফুটো না হয় তাহলে আগেকার দিনে পুরনো তামার পয়সা হলেও চলবে। সেটাও যদি জোগাড় করতে না পারেন তাহলে তামার পাত পয়সার মতন গোল করে নিলেও হবে, কিন্তু তামা হওয়া চাই। তামার পয়সা হলে ভালো হয়, না হলে তামার পাত নেবেন। বা গোটা পয়সা ফুটো নাই তাহলে মাঝখানে একটা করে ফুটো করে নেবেন। তিনটে পয়সা লাগবে। আর তামার পাত থেকে যদি করেন গোল করে, কর্মকারের দোকানে যাবেন, ওরা করে দেবে। পয়সার মতন গোল গোল তিনটা করবেন, মাঝখানে ফুটো করে নেবেন। ফুটো করার পরে দর্শকর্মার দোকানে দেখবেন রলি সুতো পাওয়া যায়, রলি সুতো, রলি সুতো। এই রলি সুতোটা নেবেন, ওই পয়সাগুলোর ভিতরে, তিনটে পয়সার ভিতরে সুতো ঢুকিয়ে দেবেন। সুতো ঢুকিয়ে দেওয়ার পরে এর সাথে আপনি একটা জিনিস দেবেন, সেটা হচ্ছে একটি বেলের শিকড়, একটু বেল গাছের শিকড়। ওই পয়সার সাথে ভালো করে গিট বেঁধে আপনার দোকানের সামনে ঝুলিয়ে দিন। আর বাড়িতে যাদের অর্থ কষ্ট হচ্ছে আপনার বাড়িটা সদর দরজার সামনে ঝুলিয়ে দিন। দোকানেও ঝুলিয়ে দিতে পারেন আর বাড়ির সদর দরজার সামনে ঝুলিয়ে দিতে পারেন। এই দু হাজার ছাব্বিশ আপনাদের অর্থনৈতিক সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। এটাকে অন্তত সপ্তাহে একদিন করে একটু করে লাল চন্দন লাগাবেন। লাগানোর সময় লাল চন্দন লাগাবেন, আর সপ্তাহে একদিন করে রবিবার করে একটু করে লাল চন্দন লাগাবেন। আর কিচ্ছু করতে হবে না। দেখবেন অর্থনৈতিক সমস্যা আপনাদের আস্তে আস্তে দূর হয়ে গেছে। খুব ভালো উপকার পাবেন এই কাজটি করলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।